পরিচালনায় মাননীয় লিটন বাবুর উপস্থিতিতে, যিনি সিএএ এক্সপার্ট, যে সিএএ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, এরা কত আগে রেডি হয়ে যাচ্ছে না, যে সিএএ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা এখানকার পরিচালক বৃন্দ, ব্যবস্থাপক বৃন্দ এবং লিটন বাবু সহ যারা এই কাজটি করছেন এবং আশ্রম কর্তৃপক্ষ যারা এগিয়ে এসেছেন, আমি সেই আশ্রম কর্তৃপক্ষকে আমি আমার হার্দিক অভিনন্দন, প্রণাম, প্রেম, প্রীতি, ভালোবাসা জানাই।
বাবার নাম বাবা কি? বিনয় বিশ্বাসকে, বিজয় বিশ্বাস বিজয় বিশ্বাসের বাবার নাম মনোহর বিশ্বাস, এই তো মনোহর বিশ্বাস। এই বিজয় বিশ্বাসের
আরেকবার বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি। চলছে সিএএ ক্যাম্প। আজকে আমাদের সিএএ করার প্রয়োজনীয়তা কি আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আমরা প্রকৃতপক্ষে ওপার বাংলা থেকে যারা পালিয়ে এসেছি এবং যারা বাধ্য হয়েছি আসতে, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে অথবা পাসপোর্ট করে এসে আমরা আর ফিরে যাইনি, তারা আইনের খাতায় অবৈধ অনুপ্রবেশকারী।
তারপরে যে বিজয় বিজয় বিশ্বাসের বাবা
তাদের কথা কেউ ভাবেনি, তাদের কথা ভেবেছে বিশ্বপ্রিয় মোদিজি এবং আমার মাননীয় অমিত শাহজি।
সিক্সটি টু,
তাদের কথা ভেবে তারা যাতে অবৈধ না থাকে, তাদের বৈধ নাগরিকত্ব দেওয়ার জন্য এই সিএএ তারাই কিন্তু অনেক লড়াই করে পাশ করেছে।
এনার বাবা হচ্ছে, এর বাবা হচ্ছে, নাম মিল আছে।
আজকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর আসন চলে গেছে, যখন এসআইআর এর কথা বলা হয়েছে যে প্রকৃত যারা ভোটার তাদের নাম থাকবে, আর যারা জল ভোটার তাদের নাম কেটে বেরিয়ে যাবে, কিন্তু যারা সিএএ করবে তাদের ভোট কাটার ক্ষমতা কারো নাই।
এনার যে করতেছে সেটা তো লাগবে করতে হবে না।
সে তেরো সালে আসুক আর চোদ্দ সালে আসুক, তারা কিন্তু এখানকার নাগরিকত্ব পাবে।
তারপরে আসি তো আমি।
আর মুখ্যমন্ত্রী কি বলছে যে এই ভোটার লিস্ট থেকে নাম কাটতে নেহি দঙ্গি, নেহি দঙ্গি, পর কি বঙ্গি। হ্যাঁ, উনি ভালোবাসে খালি লুঙ্গি। ওনার কথা হচ্ছে আমার লুঙ্গি বাহিনী যেন রোহিঙ্গা, তাদের নাম যেন না কাটে, একটা হিন্দুর নামও আমরা বাদ দিতে দেব না। তার জন্য এই সিএ ক্যাম্প চলছে, সিএ ক্যাম্প চলবে এবং সিএ দ্বারায় আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ সবাই নাগরিকত্ব পাবে। যে একটা অসুবিধা ছিল, আমাদের হিন্দু সার্টিফিকেট দরকার, তার জন্য আর একটা কথা শুনে নেন, যে জেলায় যার বাড়ি সেই জেলা থেকে কিন্তু তার হিন্দুত্বের সার্টিফিকেট নিতে হবে।
একদম এফিডেভিটও তাই। কিন্তু এই জন্য এই জেলায় আমাদের ঠাকুর বাড়িতে গিয়ে অনেকে অনেক অসুবিধায় পড়তে হচ্ছে, আমার কাছে খবর আসছে। এক মাস পরে আসবেন, আগে আপনি মতুয়া কার্ড করবেন, তারপরে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। এই জায়গায় আসলে আপনার এসব কোনো ভেজাল নাই, আসবেন আর সার্টিফিকেট নেবেন আর সিএ তে আপনারা আবেদন করবেন। তাহলে এই যে সুবিধা, বাবা নিত্যানন্দ ব্রহ্মচারীর যারা প্রকৃত সেবক, তিনি যে সংগঠন করে গেছেন, আজকে বাবা নিত্যানন্দ ব্রহ্মচারীর আত্মা শান্তি পাচ্ছে। আমি যাদের রেখে গেলাম আজ তারা উদ্বাস্তুদের জন্য কাজ করছে। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে আমাকে আশ্রমের কথা অসীম সরকার কয় নাই কেন? উনি কয় ওই যে এখান থেকে ভাগ হয়ে যায় একটা আশ্রম করেছে, আরে ওটা তো নদিয়ার মধ্যেই পড়েছে, ওইটার সার্টিফিকেট আমার লাগবে। এই জায়গার সার্টিফিকেট নদিয়ায় কাজ হবে না, এই জায়গায় কাজ হবে উত্তর চব্বিশ পরগনার সার্টিফিকেট। এই জন্যে আমি আজ এখানে ছুটে এলাম কেন, যেহেতু চব্বিশ পরগনা জেলার মধ্যে যারা কোনো অসুবিধায় পড়বেন তাদের সার্টিফিকেট দেওয়ার জন্য এই নিত্যানন্দ সেবাশ্রম তৈরি আছে। আপনারা সবাই একবার বলুন জয় জয় বাবা নিত্যানন্দ ব্রহ্মচারী প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, বলো জনপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার কি, বলো যিনি সবসময় আমাদের হয়ে কাজ করছেন লিটন বাবু কি, হরি বল। সবাই আপনারা করুন, কোনো বাড়িতে করা লাগবে না তাদের, যারা এখানে জন্মগ্রহণ করেছেন তারা এর কাছে আসবেন না, ওতে ফর্মই খুলবে না। প্রথম প্রশ্ন আছে, আপনি কি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করিয়াছেন? তা আপনি যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনি লিখবেন নো। নো নিলেই ওই কম্পিউটার বলে এবার ফর্ম বন্ধ করে থো, আর কাজ হবে না, আর ফর্ম খুলবেই না। আর যখনই ওখানে ইয়েস দেবেন তখনই তর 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 করে ফর্ম চলে আসবে, একদম বাড়ির কায়দা, বুঝেছেন? এই জন্য যারা জন্ম নিয়েছেন তাদের লাগবে না, আর যারা ওপার বাংলা থেকে এসে এখানে আছেন তাদের লাগবে। তা আপনারা সবাই যেভাবে উদ্গ্রীব হয়ে আজকে ক্যাম্পে হাজির হয়েছেন, আমি খুব আনন্দিত, আমি স্পন্দিত। আপনারা এইভাবে করতে থাকুন। আপনাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাই, বাবা নিত্যানন্দ ব্রহ্মচারী এবং তার ভক্তবৃন্দার আশ্রমের সবাইকে শ্রদ্ধা জানাই। তারা যে যে কাজটা করছে, ভারতবর্ষের কোন আশ্রম এই কাজ করে নাই, তারা সেই কাজ করছে নিত্যানন্দ সেবাশ্রম। তাদের জন্য আরেকবার জোরে জোরে করতালি, জোরে জোরে করতালি, জোরে জোরে করতালি। হরি বল।